Hello friends, আসসালামু আলাইকুম। একদম নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু রেডিমেড বুটিক্স থ্রি পিস দেখিয়ে দিব। বিভিন্ন ফাংশন আছে এখন সবার, শীতকাল, বিয়ে পার্টি, অনুষ্ঠান, গিফটের জন্য নিতে পারেন। গলায় সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি প্লাস লেস করা, পুরো জামাটাই আপনার হচ্ছে কি বলে এটাকে, স্ক্রিন প্রিন্ট, নিচেও কাজ করা আছে। ওকে,
হ্যাঁ, নিচে এমব্রয়ডারি প্লাস মিরর করা,
হাতায় হচ্ছে কাজ আছে।
হাতার মধ্যে বেস এবং মিরর।
ওকে, তারপর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে নর্মাল যে প্যান কাট সালোয়ার হয় সে সালোয়ারগুলোই।
তারপর এটা
ওকে, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে ওড়নাটা ফুললি করা। প্রাইস পড়বে কত? 1950। সাইজ হচ্ছে 36 থেকে 46, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এটার কালারটা খুব সুন্দর, আপনার ডিপ মাস্টার্ডের সাথে অরেঞ্জ বা কি বলে, কি অরেঞ্জ, লাইট অরেঞ্জের মধ্যে, মানে ক্যারট কালার যে কালারটা, এই যে পুরোটাই কিন্তু এটা এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে কাজ করা। হাতাটা দেখাও লুফাত, এটা হচ্ছে হাতাটা।
এমব্রয়ডারি কিন্তু উঠে।
তো এটা হচ্ছে জামাটা, তারপর এটা হচ্ছে সালোয়ার।
না না, চলবো চলবো, হ্যাঁ যা করবো তাই ভাই।
ওকে, তারপর এটা হচ্ছে ওড়নাটা।
খুব
তো প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস হচ্ছে 1950।
1950 টাকা। তারপর এটা কালারটা খুব সুন্দর, সি গ্রিনের মধ্যে, যে গলায় সম্পূর্ণ কাজ করা থাকবে, নিচেও কিন্তু কাজ করা প্লাস লেস করা, এই যে দেখুন।
এই কিন্তু এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি আপু।
ওকে
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা প্রিন্ট ভাববেন না, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো হচ্ছে মিরর ওয়ার্ক করা।
ওকে, এই যে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে। ওকে, তো এটা হচ্ছে জামাটা।
জামার এগুলো কিন্তু
ওকে,
মিরর ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি।
তারপরে হচ্ছে এটা সালোয়ার,
এটা হচ্ছে আপু ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত পড়বে? 1950 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। ওয়াও, এটার কালারটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু একটু সফটের মধ্যে আছে, নিচে সুন্দর করে কাজ করা। এটার কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত। এই সেম জিনিসগুলো একটা বড় ব্র্যান্ড শোরুমে যান, 3-4 হাজার টাকাতে তো কিনতে হবেই। হ্যাঁ, এই যে দেখুন, আর কপি দেখে যারা ভাবেন যে এটা আবার দাম বেশি, না, এটা হচ্ছে অরিজিনাল করা, নিজেদের ডিজাইন করা, নিজেদের মানে নিজেরাই ডিজাইন করে তারা তৈরি করে, তারপরে হয়তো কপিরা কপি করে।
না না না, অরিজিনালটা একটু দাম বেশি হবে। Brand is always brand. কপি বলতে, আচ্ছা কপির মিনিং কি বলেন? কপির মিনিং হচ্ছে এটার মতো একটা ক্লোন আরেকটা বানানো। আর ক্লোন বলতে এটা কম দাম হবে। আপনি যেটা কম সেটাকে আপনি ভালো বলতে পারেন না, একদমই না। কেননা কারণ কমটা সবসময় ক্লোনগুলো বিক্রি করা হয়। ওকে, আর ব্র্যান্ড অলওয়েজ ব্র্যান্ড।
এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে,
আর ব্র্যান্ডের জিনিসগুলো নিতে হলে, অরিজিনাল অথেন্টিকগুলো নিতে হলে আপনাকে একটু দাম বেশি দিয়ে নিতে হবে।
এটা হচ্ছে 1950 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা হচ্ছে যারা ব্ল্যাক পছন্দ করেন, আর এটা দেখুন গলাটায় লম্বা করে একটা ইয়োক দেওয়া আছে, যেটা কাজ করা প্লাস সিকোয়েন্স করা।
এটা কিন্তু পুরোটাই,
এই সেমটাই আবার নিচেও আছে, হ্যাঁ,
এগুলো কিন্তু এমব্রয়ডারি প্লাস মিরর।
আবার মিরর করা আছে। তো এটা হচ্ছে জামাটা হবে, তারপরে স্যালোয়ারটা হচ্ছে আপনার সাদা কালোর মধ্যে, ওড়নাটাও হচ্ছে সেম ভাবেই যাবে।
যে খুবই সুন্দর একটা কাপড়,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
প্রাইস 1950।
1950 টাকা। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, এই যে গলায় কিন্তু পুরোটাই আপনার হচ্ছে মিরর করা থাকবে, নিচেও সেম ভাবেই মিরর করা।
আমি একটা নিচ্ছি,
একটু সিম্পল লুকের বাট একটু এলিগেন্ট লাগবে বেশি। কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। ওকে, এটা জামাটা। আপনার সালোয়ারটা হচ্ছে একটু ডিপের মধ্যে আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ার সাথে হচ্ছে ওড়না।
দাম দেখে দিতেছি।
প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা, 1950।
চাচু
এটা কিন্তু খুবই সুন্দর কলকা ডিজাইনের, পুরোটা এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে।
এটা কি কাপড় জানো?
ওকে, তো এটা হচ্ছে জামাটা।
এমব্রয়ডারি করা। এটা কি কাপড় জানো ভাইয়া? কনা এ বেটা
এটা হচ্ছে একটু সিল্ক, মসলিন সিল্কের মধ্যে আছে।
মুসলিম, মুসলিম সেল বলে।
এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, আর সাথে ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস কত পড়বে? 1950 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46, 1950।
এটা ওড়নাটা অনেক ভালো, সেই লাগছে আমার কাছে।
অনেক বড় আছে। এটার কালারটা কিন্তু খুব সুন্দর, পানি কালার, তার সাথে ব্লু কম্বিনেশন, নিচেও কিন্তু এমব্রয়ডারি করা আছে। খুবই একটা I soothing combination.
আপনিও লাগাইছেন
ওকে, হাতায়ও কিন্তু কাজ থাকবে।
কাপড়টা।
সালোয়ারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা থাকবে। প্রাইস অনলি 1850 টাকা। সাইজ 36 থেকে 46। এটা হচ্ছে TSG lifestyle, green Swarnika shopping মলের ফার্স্ট ফ্লোরে 123 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।